স্যা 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 স্যা। দেখায় তোদের সতীর মা, ওরে আমি পুরীর মধ্যে রাখতাম না।
ধর্মবতী সুখ সাক্ষী, তারে জিজ্ঞাসা করো রাজা।
ধর্মবতী সুখ,
আজ্ঞে রাজামশাই।
কাল রাতে তুমি কি দেখছো?
রাইতের কথা তো কিছু স্মরণে আসে না। কন্যার কপালের দোষ, কলঙ্কিনী দেও বনবাসে।
আমার নাম সোনাধর, কাঞ্চনপুরের রাজপুত্র আমি। হাতি আছে, ঘোড়া আছে, গাই গরু আছে হাজারে হাজার। বিয়াতে আমি বনে না ঘরে চলো। আরে বাস করবা, দাস দাসী থাকবে অগুন্তি।
আমি তোমারে বিয়া করতে চাই না। হাওড়ে চড়া পড়ুক।
তারে আমি বিয়া করবো আমি।
জোর কইরা মন পাইবা না কুমার।
চিন্তা না করবিন। সোহাগিল সোহাগী চড়ার মধ্যে মরা মরা ছিলা, কুমারে তোমারে না দেখলে তারে ডাইকা দেই। চিন্তা কিলো অবিয়াতি কুমার।
তুমি ফিরে যাও, কন্যা না লই আমি পুরীত ফিরতাম না।
কি গো ডাকলা কেন?
একটা উপকার করন লাগে। রাজার পুরী তুমি চিনো?
চিনতাম না কেরে, এই বাইদানি দুনিয়ার হকগল জায়গা চেনে। সিঙ্গা লাগাইবেন সিঙ্গা।
জোকের তেল আছে?
পাখিটা তো সুন্দর, বাই।
এইটা কথা বলা পাখি, দাম কিন্তু বেশি হইতো।
আমি গরিব বেদেনি রানীমা, চার আনার বেশি দিতে পারতাম না।
না গো, ছয় আনার নিচে আমি বেচবো না।
তা নেন, পাঁচ আনাই নেন।
তুমি তো বাসাল মায় মানুষ, ছয় আনার নিচে বেচবো না।
আইসা আইসা নেন, ছয় আনাই নেন।
সি সি সি, তোমারে কইবাম কি, ভাই হইয়া বইনেরেও চিনিতে না পাও, না বুঝিয়া না শুনিয়া বিয়া করিতে চাও।
তুমি আর আমি লুকাম।
খারুইন, থামতে কও, থামতে কও রাজা।
মাফ কইরা দাও।